আজকের রেসিপি বাটি ভাপা। এই বাটি ভাপা একবার বানিয়ে খাবে, কথা দিচ্ছি সে মাছ মাংস ভুলে যাবে আর এই বাটি ভাপার অনুরোধ করবে। আমি এখানে নিয়ে নেব দুটো বাটি। দুটো বাটির মধ্যে ব্রাশ করে তেল ব্রাশ করে নিলাম। তারপরে একটা একটা ডিম একটা একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো বাটি নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু নুন। এগুলোকে ভাপাতে দেব। তার জন্য নিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে জল। জলের মধ্যে বাটিগুলো এক এক করে বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে দিলাম। ছ সাত মিনিট রান্না হতে দেবো একে। ওই ছিদ্রের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম। জন্য উপকরণগুলো লাগছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, শুকনো লঙ্কা, ধনে পাতা কুচি। এবার চলুন দেখে নিই আমাদের বাটি ভাপাগুলো। আমাদের বাটি ভাপাগুলো হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে দেখে নেবো বাটি ভাপাগুলো হয়ে গেছে। আমাদের বাটি ভাপাগুলো একদমই রেডি। তারপর আমি গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হালকা নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসার পর এতে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। আবার একটু ভালো করে নেড়ে নেব। এতে দিয়ে দেব অল্প পরিমাণ জল। জলটা দিয়ে একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে নেড়ে নেব।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, গরম মশলা
ভালো করে নেড়ে চেড়ে
দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো।
এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব, যাতে মশলাটা পুড়ে না যায়।
নিয়ে একটু জল দিয়ে জল দিয়ে দেবো যাতে নিচে না ধরে যায়। এতে দিয়ে দেবো এবার আমরা একটু ধনে পাতা কুচি।
তারপর একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি অল্প পরিমাণ। ভালো করে কষিয়ে নেব। নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে দিয়ে দেব জল। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেরমভাবে জল দেবেন। আমি আর একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে নেড়ে এই বাটি ভাপাগুলো দিয়ে দেব। তার মধ্যে এরকম করে গ্রেভিগুলো তুলে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে দেব ছ পনেরো মিনিটের জন্য। আমার এই রেসিপিটা পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।